হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস দেখো সন্ধে হয়ে গেছে, আর দুপুরবেলা এমন ঘুমিয়েছি, কটা বাজে জানো? এখন সাতটা মতন বেজে গেছে। তো সাতটা বেজে গেছে আর ঘুমিয়ে গেছি। সারা দুপুরটা এত ঘুম পাচ্ছিল আজকে যে কি বলবো, মানে এত ঘুম এত ঘুম আর কোনোদিন পাই না। বেটু দেখো আমার কাছে শুয়েছে, বেটু আর আমি একবারে এত ঘুমিয়ে গেছি, বেটু তো এখনো ওঠেনি। আর আমার তো ঘুমটা ভাঙতে হবে, কারণ আমাকে এবারে কিচেনে অনেক কাজ পড়ে আছে। দুপুরটা এত বৃষ্টি হয়েছে যে কি বলবো, বৃষ্টি প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাই সেরকম ভাবে দুপুরবেলা আমি কাজগুলো করতে পারিনি। কিচেনেও আমার অনেক কাজ ছিল, সেগুলোও করতে পারিনি। আর ভাবলাম যে চলো আজকে কিছু হোক না, ঘুমটা ভালো করে হোক, কারণ বেটুর কালকে স্কুল ছুটি, second Saturday and last Saturday ছুটি থাকে, তো কালকে লাস্ট স্যাটারডে বলে স্কুল বন্ধ, তো ওই জন্য পরীক্ষাও ক্লাস টেস্টও কমপ্লিট হয়ে গেছে। তা ওই জন্য ভাবলাম না যা পড়া তো নেই, দুপুরবেলা একটু ভালো করে ঘুমা, ঘুমাতে ঘুমাতে একদমই সন্ধে হয়ে গেছে। তো চলো কিচেনে যাওয়া যাক। আর বেটু ঘুমাচ্ছে, ঘুমা, ওকে আর ডিস্টার্ব করবো না, আর যতক্ষণ পারে ঘুমা, কারণ ভোর ভোর উঠে স্কুল যায়, একদমই ঘুমটা পূরণই হয় না। তো ওই জন্য বেটুকে দেখো এখানে শুয়ে দিয়েছি। আর আমি এবার কিচেনে যাব, কিচেনে কিছু খাবার দাবার রাতে ডিনারে করবো। চা না খেলে কিন্তু ঘুমটা বেশ ছাড়ে না। তো চলো চা খাবো এখন। সন্ধে হয়ে গেছে আর এত অন্ধকার চারিদিকটা। আর আমাদের ঘরে এরকম উঠোনটা এত অন্ধকার থাকে, কিন্তু তাও লাইট দেওয়া হয়েছে, এখানে একটা লাইট দেওয়া হয়েছে, তারপরে এইদিকে একটা লাইট দেওয়া হয়েছে, তবুও অন্ধকার থাকে। তো চলো গাইস চলে এলাম কিচেনে, চা বানাবো এরপর। চলো গাইস চাটা খেয়ে নি, রুটি করতে হবে। যখন ঘুম থেকে উঠি তখন মনে হয় না যে কি করবো, কিচেনে এলেই মনে হয়ে যায় যে কি আজ রান্না করবো। কিচেনটা এমন একটা কি জাদু আছে নাকি আমি বলতে পারবো না। কিচেনটা এলেই মনে হয়ে যায় আজকে এটা করবো, কালকে এটা করবো, কি দুপুরবেলা এই রান্নাটা করবো, রাত্রেবেলা এটা করবো, কিচেনে মনে হবে। গাইস দেখতে পেয়েছো দুধটা পড়ে গেল। দুধ এমন একটা জিনিস না দেখলে কিন্তু ফট করে পড়ে গেল। মানে এটা কি মানে ফ্যাক্ট আমি বলতে পারবো, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো ছানাটা করে নিই। ভিনিগার দিয়ে ছানাটা ছিটাই আমি প্রত্যেকদিন। ছিটে গেছে।
ছানা কিন্তু রাতে আমাদের মাস্ট চাই, দুধ নয়তো ছানা। তো দুধটা এখন আমি খাচ্ছি না, এখন ছানাটা খাবো, যেহেতু কদিন আগে শরীর খারাপ থেকে উঠলাম, রাতে রুটি দিয়ে আমি ছানাটা খাই, আমি নয় সবাই বাড়ির সবাই খায়। তো চলো গাইস রুটিটা করে নিয়ে আসছি। তো গাইস দেখো পারফেক্টলি ভাবে একদম দুধটা কেটে গেছে, ছানা হয়ে গেছে। ব্যাস সেইটুকু আটাতেই আমার হয়ে যাবে। বেটু ঘুমিয়ে গেছে, জানি না কি কখন উঠবে না উঠবে, আসলে হয়রান হয়ে যায় না স্কুলে সকালবেলায়। চলো আটাটা মেখে নিই। প্রত্যেক দিন এই একই রকম মানে সিস্টেম, দেখো চেঞ্জ কিন্তু নেই। সকালে ওঠো, কাজ করো, আবার দুপুরে উঠো, ঘুমাও, একটু শুয়ো, আবার সে রাতের কাজ, মানে প্রত্যেক দিন একঘেয়েমি জীবন চলতে থাকে। কিন্তু আমার মনে হয় একটু বাইরে বেরোনো দরকার, কিন্তু বেটুর এখন পরীক্ষা তো এখন কোথাও বেরোনো যাবে না। আর তোমার জানো সামনে আমার শাশুড়ি মায়ের কাজ, তাহলে ওটাও এখন করতে হবে মাস। তাহলে এখন দু একটা মাস একদমই বাইরে, ভেবেছিলাম যে দীঘা যাওয়ার কথা, কিন্তু মানে বেটুর পরীক্ষাটাও আগস্টে আছে আর মায়ের কাজটাও আছে বলে এখন যাওয়া যাবে না এই মাসটা। থাক তাহলে দেখি, কিন্তু একটা দিনের জন্য ঘুরে এলেও হতো। আমাদের বাঁকুড়া থেকে সকাল সাতটা আটটা নাগাদ একটা ট্রেন যায় হলদিয়া দীঘা, তো ওইটাই ভেবেছিলাম যাব, দেখি কতদূর কি হয়। তারপরে আমি গেলে তো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দীঘা খুব ভালো একটা জায়গা, সামনে ছোটোখাটো একটা ট্রিপ খুব ভালো। আর বেটু আমার কোনোদিনই সমুদ্র দেখেনি, তাহলে ছোট বাচ্চা ছেলে আর সমুদ্র দেখবে। মাখা আমার প্রায় হয়ে গেল, আর আলুটা কাটতে হবে। ভাবছি আলু ভাজবো না আলু তরকারি করবো। আলুর তরকারিটা করে দিলে বেশ ভালো হতো, তাড়াতাড়ি করে হয়েও যেত, হালকা আদা জিরে বাটা দিয়ে। রুটি করতে শুরু করে দিয়েছি। তো গাইস সামনে ছিল ঢ্যাঁড়স, তো ভাবলাম শুধু আলু কেন করবো, ঢ্যাঁড়সের তরকারি করি রাত্রেবেলায়। তো চলো ঢ্যাঁড়সটাকে ভাজতে হবে।
তো আদাও কুড়ে নিচ্ছি। কি যে ফুটে এত ফটফট করে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ঢেঁড়সটা ভাজবো আগে। তো চলো গাইস, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। অল্পই ভাজলাম। এরপরে দিয়ে দেবো একটু তেল, আদা, একটু পাঁচফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। রাতের খাবার মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। একটু হলুদ আর জিরে তো আমি আগে গুঁড়ো করে রেখেছিলাম, আর একটু ধনে, বাস। ঢ্যাঁড়সটাও দিয়ে দেবো এর সাথে। এরকম মানে এই ভাজাটাও খাওয়া যায় কিন্তু, এই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো বেশ এটাও খেতে ভালো লাগে। কিন্তু বেটু যেহেতু খাবে তো আমাকে একটু ঝোল একটু করলে ভালো হয়, বেটু খেতে পারবে। এটাও কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, ঢ্যাঁড়স আর আলুর এই বেশ মিক্স মশলা মশলা ঢ্যাঁড়স আলু ভাজা। একটু জল, একটু ফুটে যাক। রাতে আমি একদমই মানে একদমই রিচ কম করি, রাতে খাবারটা রিচ আমি একদমই কম করি। তো চলো গাইস, আমার তো আজকে রান্না কমপ্লিট হয়ে গেলো, এদিকে ঢ্যাঁড়স আর আলু তরকারি তো হয়ে গেল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট করতে ভুলো না। আর আমার ক্রেজি ভিলেজ কুকিংয়ে কিন্তু মেম্বারশিপ অন আছে, তো তোমরা চাইলে মেম্বারশিপ নিয়ে নাও। সুপারে আমি কিন্তু লাইভ করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। টাটা সবাই।